বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। রাত বারোটার পরে আমরা সবাই কেক কেটে উইশ করেছি। এখন আমি নিজের হাতে রান্না করেছি লাউয়ের পায়েস, সেটাই এখন খাওয়াবো আমার হাজব্যান্ডকে। তোমরা সবাই কমেন্ট সেকশনে আমার হাজব্যান্ডের জন্য শুভ জন্মদিন লিখে যেতে ভুল করো না, অবশ্যই কমেন্ট করো, তাহলে সে অনেক খুশি হবে। এই দেখো, এখন আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
এবার মা নিজের হাতে খাওয়াচ্ছে। দেখো গপু, দেখে শেখো।
এরকম করে বউকে খাই দিতে হবে।
আসো, তুমি আসো,
শুনেছ?
এখানে বসো, আমার দাদা আসো, এখানে আসো,
বলে এরম করে।
ওর কিছু শিখাতে হবে দেখো।
তোমরা তোমার বেস্ট ফ্রেন্ডকে খাওয়াও।
কোলে বসো,
কি হয়েছে?
বাবা, তোমার বেস্ট ফ্রেন্ডকে খাওয়াও।
তোমার বেস্ট ফ্রেন্ডকে খাওয়াও? কি দিদুর বেস্ট ফ্রেন্ড কে? দাদু?
আমি না তুমি? ও আমার বলছে তোমার দুটো বউ না? আমি বলছি হ্যাঁ, শুয়ে শুয়ে বলছে। তাহলে তোমার মাথার কাছে আমি বসি।
একজন মাথার সেবা করবে, একজন পায়ের সেবা করবে।
ডাক দাও,
যাও,
কি পাকা
একজন মাথা সেবা আর একজন ইউটিউবার সেবা।
ও ইউটিউবের সাথে তুই দাদুর পাশে যা, যা
আসো এখানে কোলে বসো।
আসো তুমি আমার
যা, দাদুকে একটু খাইয়ে দিয়ে আয়।
আমি খাবো না।
কেন
তোকে খেতে হবে না, দাদুকে খাইয়ে দে।
তোর তোর খাওয়াতে হবে না, তুই এমনি বোধ আমাকে খাওয়াই দিবি।
এবার
তোর
এই নাও, এবার খাইয়ে দাও।
গেছে সেই।
দিদু খাওয়াইছে, তুই আমাকে খাবি না?
ওরে বাবা রে, ওর হাতে থালা মালা সব ছেড়ে দাও, ওনাকে থালা ধরে
হ্যাঁ, খাইয়ে দাও
তোর দিদু
এবার পারে।
দাদুকে।
আস্তে আস্তে। আর দাদুকে বলো হ্যাপি বার্থডে বলে, দাদুকে একটু নম প্রণাম করো,
Happy birthday
happy birthday.
প্রণাম করো একটু, দেখি কেমন পারো। ওরে বাবা,
বাবা, এরম দুই হাত দে। তোর কেউ, তুই কোথার থেকে শিখে এসছিস না? আকাশ থেকে
আর একবার খাইয়ে দাও,
আরেকবার খাও।
আর একবার খাইয়ে দাও।
লেখাপড়াটা এরম শিখবি তো?
লেখাপড়াতে মন নেই, অমনোযোগী বাচ্চা।
হুম,
বাবা,
কত খাবলা তুলেছে দাদু, সুগার আর দিস না।
খাইয়েছ? তুমি খুশি?
তাই খাবো না।
দাদুকে একটু উমা দিয়ে আসো, যাও।
বলো আমি ভেরি হ্যাপি।
ওরে বাবা রে, ওরে বাবা, জোড়াই জোড়াই ধরে কি খুশি।
আমার সোনা দিদি, আমার সোনা দিদি, আমার সোনা দিদি।
এইসব ব্যাপারে সোনা দিদি এক্সপার্ট।
হ্যাঁ, চটকা চটকি কলাকলি এইসব খুব মজা।
ওরে বাবা, আমারে বলে কি তুমি কি বুদ্ধ?
আর বুড়ি বুড়ি কথা।
হ্যাঁ,
আপেল কেটে দিয়েছো, খোসা ছাড়বো
এই নাও খাও,
বুধু
তাই একটা।
তুমি একটু পরে খাও,
কি দাদু?
আমি আর খাবো না,
বুধু
আর দুবার খাও।
দাদু বুদ্ধু।
না না না, মিষ্টি খাবো না।
আমি খাচ্ছি, আমার হাতে খাবে।
এ বাবা, তোমার হাতে খা, আমার হাতে খাবে।
এ কি অবস্থা!
কি
আবার এক কামলা।
এ ছিল কোথায়?
দাদুর আজকে সুগার হবেই।
আর একটু খাওয়াবা, দাও,
ও চেটে নিচ্ছে। খাবি তুই একটু খাবি? দাদু খাইয়ে দেবে তোকে।
খাবি? আমি একটু খাই দিই,
তোমাকে খাইয়ে দিচ্ছে, একটু উঠাও বেশি করে।
তোমাকে একটু খাই দিই।
বাবা উঠাও একটু বেশি করে।
আর
খেয়েছে?
Thank you.
ও বাবা,
welcome.
আমি বলছি তো কোথায় ছিলি তুই, কোথা থেকে এসেছিস বলতো?
এইসব বলতে হয়, আমাকে আজকে বলেছে।
আমার
হ্যাঁ, welcome বললে না তো তুমি।
Thank you বললে welcome বলতে হয়।
না, আমারে অনেক আগে welcome বলতে, আমার অনেক আগে বলেছে তা।
আসো আরেকবার, আমি খাইয়ে দিই।
মামা এগুলো শেখাচ্ছে,
হুম।
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মামাম শিখিয়েছে।
এই গুঁড়োগুলো দেবে না কিন্তু।
না না, ভালোগুলো
মেকু এটা দেবে না, ওটা দেবে না, গুঁড়ো দেবে না, ওকে মেন জায়গা থেকে কেটে দেবে।
ভালো আছে। হুম।